যদি আমার জন্ম কমলনগর হইতো, আমি একজন চেয়ারম্যান পেতাম যার তাহাজ্জুদ ছুটে না, আমি একজন এমপি প্রার্থী পেতাম যার তাহাজ্জুদ ছুটে না। আরে সুবহানাল্লাহ বলেন না। এটা আপনাদের সৌভাগ্য, বাংলাদেশে আরেক উপজেলায় পাওয়া কঠিন হয়তো হবে। আরে বাস্তব না বাস্তব বলেন? এটা কমলনগরবাসীর কি সৌভাগ্য? কি সৌভাগ্য আপনাদের বলেন, কি সৌভাগ্য? আপনার প্রার্থী কি? তাহাজ্জুদ গুজার। আমার মনে হয় আপনার প্রার্থী মিল আছে ওই সাহাবীর সাথে। সুবহানাল্লাহ। হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাঈদ ইবনে আমির আল জুমাহি বলবো একটু বলবো? হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি হেমসের গভর্নর, ইয়ামানের এক শহর হেমস, হেমসের গভর্নর সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার পক্ষ থেকে প্রতিনিধি পাঠিয়েছেন।